গাছ লাগান প্রাণ বাঁচান এই অঙ্গীকার করে গাছের চারা রোপণ ও বিতরণ কর্মসূচির মধ্য দিয়ে বনমহোৎসব দু হাজার চব্বিশ পালিত হল সামসিতে। সামসি উপবাজার চত্বরে শনিবার বনমহোৎসব দু হাজার চব্বিশ পালন করা হয়। আদিবাসী শিল্পীদের অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু, ডিএফও মালদা জিজু জেসপার জে, সামসি পঞ্চায়েতের প্রধান মনীষা দাস, সামসি ফাঁড়ির ইনচার্জ রামচন্দ্র সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরাও। বনমহোৎসবে আগত অতিথিদের বরণ করে নেওয়া হয়। সাংসদ খগেন মুর্মু ও ডিএফও মালদা জিজু জেসপার জে সামসি উপবাজার চত্বরে গাছের চারা রোপণ করেন। এই গাছের চারা রোপণ পর্বে অনুষ্ঠানে আগত অন্যান্য অতিথিরাও উপস্থিত ছিলেন। দেবাশিস ঘোষের রিপোর্ট, আমাদের চাঁচল।
ডিএফও সাহেবকে তো অসংখ্য ধন্যবাদ, সঙ্গে মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট অতিথিবর্গ।
এখানে যে অরণ্য সপ্তাহের শেষ দিনে, অর্থাৎ আমাদের আজকের এই কুড়ি তারিখ হচ্ছে অরণ্য সপ্তাহের শেষ দিন,
আমরা বৃক্ষ উপহার প্রদান পর্বে আছি। সন্তানসম প্রতিপালন করবেন এবং আগামী পৃথিবীকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য নিজের বিশিষ্ট অবদান রাখবেন।
রেগুলেটেড মার্কেটে আমাদের অরণ্য সপ্তাহের সমাপ্তি দিবস অনুষ্ঠান ছিল। এখানে ডিএফও উপস্থিত ছিলেন, এখানে আমাদের অনিন্দা এসেছেন, তিনি সেক্রেটারি, হ্যাঁ জেলার সেক্রেটারি, তিনি এখানে আছেন। এছাড়া আমাদের সমস্ত এখানকার যারা বিশেষ করে রেগুলেটেড মার্কেটের সঙ্গে যুক্ত সবাই প্রধান এখানে উপস্থিত ছিলেন, বিশিষ্ট অতিথিরা ছিলেন। আজকে আমাদের এখানে গাছ সমস্ত মানুষের মধ্যে বিতরণ করা হচ্ছে, চারা গাছ। আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষা করার ক্ষেত্রে গাছের অবদান অনেক বেশি। প্রত্যেকটা মানুষের তার শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেনের দরকার, সেটা সেখানে গাছ থেকে আমাদের এটা আমরা পাই।
গাছের যে ব্যবহার, এটা বলে শেষ করা যাবে না। তাই গাছ লাগানো আমাদের সমস্ত মানুষের মধ্যে যাতে একটা প্রবণতা তৈরি করা যায়, তার জন্যই আজকে আমাদের এই এই কর্মসূচি, যে আমাদের অরণ্য সপ্তাহ, তার পরিসমাপ্তির দিনে দিনে আজকে এখানে সমস্ত মানুষকে গাছ দেওয়া হয়েছে। গাছ যাতে তারা লাগানোর যাতে একটা প্রবণতা তৈরি হয়, যে আমাদের দেশের প্রধানমন্ত্রী যেমন বলেছেন যে পৃথিবী হচ্ছে যেমন হচ্ছে এই যে মাটি, মাটি হচ্ছে আমাদের মা, তাহলে মায়ের কাছে আমরা মায়ের নামে একটা গাছ লাগাই। যে মায়ের নামে গাছ লাগানোর জন্য প্রত্যেকের কাছে আবেদন রেখেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের মানুষ যাতে আমরা বৃক্ষরোপণে আমরা সবাই আগ্রহ আমরা আগ্রহী হই, সেটারই আজকে হচ্ছে যে এই অরণ্য সপ্তাহের আজকে সমাপ্তি দিন। যারা আজকে এই অরণ্য সপ্তাহের এই সমাপ্তি দিনে যারা আজকে উদ্যোগ গ্রহণ করেছেন, আয়োজন যারা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাকে এখানে আহ্বান করার জন্য।
থেকে কুড়ি তারিখ হচ্ছে অরণ্য সপ্তাহ, যেটাকে হচ্ছে বলা হচ্ছে বনমহোৎসব দু হাজার চব্বিশ। আজকে হচ্ছে শেষ দিন। এই শেষ দিনে আমরা সামসিতে মালদা জেলা স অ্যান্ড প্লাই অনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই প্রোগ্রামটা এখানে রেখেছিলাম। তাতে আমরা আমাদের জেলার বনাধিকারিক ডিএফও সাহেব এবং এমপি সাহেব, এমএলএ সাহেব এবং যত পদাধিকারী, প্রধান, রেঞ্জার সবাইকে আমরা আমন্ত্রণ করেছিলাম। সকলে এসছেন, স্কুলের ছাত্রছাত্রীরা এসছেন। প্রত্যেককে আমরা দুটো করে গাছ বিনামূল্যে বন দপ্তরের তরফ থেকে আমাদের মাধ্যমে আমরা আজকে বিলি করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অনিল কুমার আগরওয়ালা, মালদা জেলা স অ্যান্ড প্লাইউড উড ইন্ডাস্ট্রিজের আমি জেলা সম্পাদক। ব্যবস্থা আমরা বিনা পয়সায় করিয়ে দিতে পারবো। এরকম কোনো কিছু হলে আমি আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে ডিএফও স্যারের কাছে পাঠিয়ে দেবো এবং গাছের ব্যবস্থা আমরা করে দেবো। আমরা একটা জিনিস আছে, বিভিন্ন জায়গা উন্নতির জন্য কাটতে হয়।
মার্কেটে উপস্থিত হয়েছি এনসিটি ইন্ডিয়ার মানে ভোকেশনাল ট্রেনিং এর পক্ষ থেকে।
কর্তৃপক্ষ।
তো এখানে আমাদের বিনামূল্যে গাছ বিতরণ করা হলো। এই গাছ লাগিয়ে আমাদের যে বৃক্ষরোপণ করতে হবে, এটা আমাদের একটা মানুষের প্রতিটি ছাত্র বা সমাজের একটা কর্তব্য যে আমাদের গাছ লাগালে কি প্রাণ বাঁচবে। ওই হিসাবে আমরা বলতে চাই এনসিটি ইন্ডিয়ার পক্ষ থেকে যে গাছ লাগান, প্রাণ বাঁচান।
আপনার নাম এবং পরিচয়?
নাম আবু আক্তার, বাড়ি বাড়ি কার্বনে।
কোথায় বাড়ি?